চীনের সর্বাধিক ক্ষমতাশালী নেতা Xi Jinping যখন যাত্রা করেন, তা শুধু যাতায়াত নয়, এটি এক অনন্য বিলাসিতা, সর্বোচ্চ নিরাপত্তা এবং অত্যাধুনিক কৌশলের এক অভিজ্ঞতা। লুকানো বিমান থেকে শুরু করে কোটি ডলারের উচ্চগতির ট্রেন, প্রতিটি যাত্রা প্রকাশ করে চীনের কৌশল এবং সম্পূর্ণ নিয়ন্ত্রণের প্রভাব। আজ আমরা ডুব দেব সেই রহস্যময় জগতে, যেখানে বিশ্বের সবচেয়ে প্রভাবশালী কমিউনিস্ট নেতা ভ্রমণ করেন নিরাপত্তা এবং বিলাসিতার এক অনন্য সমন্বয়ে। স্বাগতম Bongo Luxury, এক নতুন গভীর অনুসন্ধানে। Xi জিনপিংয়ের যাত্রা প্রতিষ্ঠানের হৃদয়ে রয়েছে একটি বিমান, যা চীনের পশ্চিমা বিশ্বের সাথে জটিল সম্পর্ককে প্রতিফলিত করে, একটি বিশেষভাবে সংশোধিত বোয়িং 747-8 ইন্টারকন্টিনেন্টাল, যা B2479 হিসাবে নিবন্ধিত। সাধারণ বাণিজ্যিক বিমান থেকে এটি ভিন্ন, কারণ এয়ার চাইনার ফ্লিটের মূল কাঠামোর উপর এটি ভিআইপি ব্যবহার নিশ্চিত করার জন্য পরিবর্তন করা হয়েছে। সিসিপি নির্দেশাবলী অনুযায়ী বিলাসিতা সীমিত রাখতে এবং নিরাপত্তা সর্বোচ্চ রাখতে এই নীতি প্রয়োগ করা হয়। B2479-এর গল্প শুরু হয় 2014 সালে, যখন এটি এয়ার চাইনার ফ্লিটে যোগ হয়। কিন্তু প্রকৃত রূপান্তর হয় 2016 সালে জার্মানির হামবুর্গে বোয়িং সুবিধায় ভিআইপি মডিফিকেশন করার মাধ্যমে। এখানে কেবল ইন্টেরিয়ারের সৌন্দর্য নয়, যোগ হয় উন্নত কমিউনিকেশন সিস্টেম, প্রতিরক্ষা ব্যবস্থা এবং উচ্চমানের সভা ও বিশ্রামের জন্য কনফিগারেশন। স্যাটেলাইট যোগাযোগ, এনক্রিপ্টেড সংযোগ, অ্যান্টি মিসাইল সিস্টেম এবং রাজকীয় আরাম, সবকিছু একত্রে একটি মসৃণ, নিরাপদ ও কার্যকরী যাত্রা নিশ্চিত করে। এই বিমান শুধুই বিলাসিতা নয়, এটি চীনের বাস্তববাদী শক্তি এবং সম্পদ ব্যবস্থাপনার প্রতীক। 14,320 কিমি পর্যন্ত ননস্টপ রেঞ্জে Xi Jinping বিশ্বের যে কোনো গুরুত্বপূর্ণ গন্তব্যে পৌঁছাতে পারেন। চারটি জেনারেল ইলেকট্রিক ইঞ্জিনের সাথে 9,87,000 পাউন্ড সর্বাধিক টেক অফ ওজন এবং সমন্বিত সিভিলিয়ান ও মিলিটারি গ্রেড ন্যাভিগেশন সিস্টেম, সব মিলিয়ে এটি পৃথিবীর সবচেয়ে নিরাপদ বিমানগুলোর একটি। অবাক করা বিষয়, যখন ভিআইপি মোডে নয়, এটি সাধারণ এয়ার চায়না ফ্লাইট হিসাবে চলতে পারে। অর্থাৎ সাধারণ যাত্রীরা হয়তো আননোয়িংলি বসে থাকেন সেই আসনে, যেখানে কূটনৈতিক আলোচনা, গুরুত্বপূর্ণ বৈঠক এবং বিশ্বনেতাদের গোপন আলোচনা হয়েছে। এই দ্বৈত ব্যবহার চীনের রাজনৈতিক বাস্তববাদ এবং সংস্থান ব্যবস্থাপনার একটি নিখুঁত উদাহরণ। দেশীয় ভ্রমণে Xi Jinping প্রায়শই বুলেট ট্রেন বা বাস ব্যবহার করেন। 300 কিমি প্রতি ঘণ্টার গতিসম্পন্ন এই ট্রেনগুলো শুধু সুবিধা নয়, এটি তাকে সরাসরি জনগণের জীবনের দৃশ্য দেখার সুযোগ দেয়।
2022 সালের হংকং সফরে তিনি সচেতনভাবে রেল ব্যবহারের মাধ্যমে নিরাপত্তা নিশ্চিত করেছেন। এই ধাপগুলো চীনের আধুনিক রাষ্ট্র পরিচালনার দর্শনকে প্রকাশ করে। সাধারণ মানুষের সাথে সংযোগ, নিরাপত্তা এবং রাজনৈতিক প্রতীকিতা সবই মিশে আছে। স্থলপথে সবচেয়ে নির্ভরযোগ্য বাহন হচ্ছে রেড ফ্ল্যাগ বা Hongqi N7001। Armoured, military grade নিরাপত্তা, স্যাটেলাইট যোগাযোগ এবং জরুরি মেডিকেল সাপোর্ট সবই একত্রে মিলিয়ে এটি কেবল একটি গাড়ি নয়, এটি এক রাজনৈতিক ও প্রযুক্তিগত প্রতীক। 5000 জনের মোটরকেড, নিরাপত্তা বাহিনী, চিকিৎসা দল, কৌশলগত কমিউনিকেশন ইউনিট সব মিলিয়ে এটি এক চলন্ত চীনা সরকার, যা যে কোনো দেশে স্বাধীনভাবে কাজ করতে সক্ষম। পানি বা ইয়াটের ক্ষেত্রে চীনের রাজনৈতিক দৃষ্টিভঙ্গি আলাদা। Xi Jinping এবং চীনা নেতৃত্ব ব্যক্তিগত বিলাসী ইয়াট ব্যবহার করেন না। নদী বা জলভিত্তিক কার্যক্রম কেবল সাংস্কৃতিক, শিক্ষামূলক বা কূটনৈতিক উদ্দেশ্যে পরিচালিত হয়। যেমন 2025 সালে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন সামিটে প্যাং লেওয়ানের নেতৃত্বে টিয়ানজিন হাইহে নদীতে অনুষ্ঠিত নৌযাত্রা। এটি চীনের লুকানো রাজনৈতিক দর্শন এবং শাস্ত্রীয় নীতি স্পষ্ট করে। প্রত্যেকটি বিমান, ট্রেন এবং গাড়ি শুধু যাতায়াতের মাধ্যম নয়, এগুলো Xi জিনপিংয়ের শক্তি, নিরাপত্তা এবং চীনের আন্তর্জাতিক প্রভাবের একটি দৃশ্যমান প্রতীক। বিশ্বজনীন সংকট, প্রযুক্তি ও নিরাপত্তার চ্যালেঞ্জ সব মিলিয়ে Xi জিনপিংয়ের যাত্রা শুধু স্বাধীনতা নয়, এটি চীনা রাষ্ট্রের দক্ষতা, সম্পূর্ণ নিয়ন্ত্রণ এবং গোপনীয়তার এক অভিনব প্রদর্শনী। Xi জিনপিংয়ের সফর পরিকল্পনা এতই বিস্তৃত যে প্রতিটি আন্তর্জাতিক ভ্রমণ মূলত এক চলন্ত চীনা সরকারকে নির্দেশ করে। বিমানের সঙ্গী, ফ্রেইটার, মোটরকেড এবং সহায়ক দল মিলিয়ে তৈরি হয় স্বয়ংসম্পূর্ণ অপারেশন, যা বিশ্বের যে কোনো প্রান্তে নির্ভরশীলতা ছাড়াই কার্যকর হতে পারে। প্রতিটি সফর একাধিক দেশে বিস্তৃত, মাসখানেক আগে থেকে পরিকল্পিত, যেখানে বিমান, স্থলবাহন এবং নিরাপত্তা দল একটি নিখুঁত কনসার্টের মতো কাজ করে। Xi জিনপিংয়ের যাত্রার প্রতিটি স্তর, বিমানের সুরক্ষা ব্যবস্থা, মোটরকেডের নিরাপত্তা, রেল ভ্রমণ এবং নদীর ভ্রমণ সবই চীনা নেতৃত্বের রাজনৈতিক দর্শন, সাংস্কৃতিক নীতি এবং আন্তর্জাতিক ক্ষমতার এক নিখুঁত প্রদর্শনী। ধন্যবাদ আমাদের সঙ্গে এই রহস্যময় এবং বিলাসী যাত্রায় থাকার জন্য। বঙ্গ লাক্সারিয়ে থাকুন আরও গভীর অনুসন্ধান এবং বিশ্ব নেতাদের গোপন বিলাসিতার গল্প জানতে।